টঙ্গীর ময়দানে মর্মান্তিক দুর্ঘটনা, ঘুমন্ত মানুষের সামনে তারা যে আক্রমণ করছে এবং মানুষকে নিহত আহত করছে, আমরা এর সুষ্ঠু বিচার দাবি করি। এটা কোনো দিনের কাজ না। মানুষকে খুন করতে হবে, মারতে হবে রাতের অন্ধকারে, এটা কোনো দিনের কাজ হতে পারে না।
কাদিয়ানি যাচ্ছে গেছে যে পথে, সাদিয়ানি যাবে সেই পথে। এই যে আপনার কাদিয়ানি, কাদিয়ানির ব্যাপারে তো কারো আর বলার দরকার নাই, সবাই জানেন আপনারা কি। সাদিয়ানি তারা এইভাবেই, তাদের ব্যাপারে দেওবন্দকে ফতোয়া দেওয়া হয়েছে এবং সাদ সাহেবকে বলা হয়েছে উনি গুমরা, তো গুমরাকে যারা ফলো করবে তারাও গুমরা হবে আর কি। আমাদের উলামারা চাচ্ছেন যাতে আমাদের সাথীরা, আমাদের বাইরে যাতে গুমরা না হয়, তাই জন্য ওনারা হাবারি করতেছেন। তো আমরা সবার সহযোগিতা চাই, সবার কাছে দোয়া চাই।
যে মৌলানা সাদ সাহেব যে বিষয়টি বলেছেন, মসজিদের ইমামতি করে টাকা পয়সা নেওয়া, এটা হচ্ছে বেশ্যা মহিলার উপার্জন থেকে আরো জঘন্য। এ দেশে চার লক্ষ মসজিদ আছে, চার লক্ষ মসজিদে প্রায় আট লক্ষ ইমাম মুয়াজ্জিন খাদেম আছেন। এরা কি এই প্রতিনিয়ত প্রত্যেক মাসে কি এই কাজগুলা করছেন? এই জন্য দেশের ওলামায়ে কেরাম ওনার কথার বিরুদ্ধে ফুঁসে উঠছেন। শরীয়তের মাসলা হচ্ছে যে উজরত আলা তাআত এবং এই এই বিষয়গুলা একজন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, একজন খাদিম সাহেব এই মসজিদে পুরা মাস সময় দিবেন এবং উনার পরিবার পরিজন চলার জন্য যে বিষয়টি দেখার সেই বিষয় হিসাবে ওনাদেরকে এই সম্মানগুলো দেওয়া হয়। তারপর Bangladesh সরকারের একটা মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা একটা গেজেটও আছে, সেই গেজেটে উল্লেখ আছে যে ইমাম সাহেবকে কত বেতন দেওয়া হবে, মুয়াজ্জিন সাহেবকে কত বেতন দেওয়া হবে। আমি মনে করি যে সাহেব সাদ সাহেবের এই বক্তব্য শুধুমাত্র ওনার ব্যক্তিগত মন গড়া কথা না, এটা রাষ্ট্রদ্রোহের একটা শামিল।
আমরা জেলা প্রশাসক বরাবরে একটা স্মারকলিপি দিয়েছি। বিগত আঠারো ডিসেম্বর দিবাগত রাতে Bangladesh এর ইতিহাসে এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আপনারা অনেকেই জানেন, বিগত কয়েক বছর যাবৎ তবলিগের মধ্যে নামধারী এক গ্রুপ যারা সাদপন্থী নামে পরিচিত, ইন্ডিয়ার মৌলানা সাদ সাহেবের অনুসরণ করে। মৌলানা সাদ সাহেব যিনি বিশ্ব উলামায়ে কেরামের পক্ষ হতে ধিকৃত তার বিভিন্ন মতভেদের কারণে, তার চিন্তার কারণে, এদেশে এদেশের উলামায়ে কেরাম সমন্বিত সিদ্ধান্ত নিয়েছেন সাদ সাহেবের চিন্তাধারা এদেশে তবলিগ চলতে পারে না। এরই আলোকে বিগত কয়েক বছর যাবৎ তারপরেও উলামায়ে কেরাম ফিতনা এড়াবার জন্য ওই পক্ষকে ওরা বাতিল হওয়া সত্ত্বেও তাদেরকে ইজতেমা মাঠ ব্যবহার করার সুযোগ দেওয়া হয়। কিন্তু প্রথম ইজতেমা আমরা আমাদের হয় এবং প্রথমে জোর হয়, জোর হওয়ার পরে সম্পূর্ণ ইজতেমার ইন্তেজাম আমাদের উলামায়ে কেরামের নেতৃত্বাধীন তবলিগের সাথী ভাইরা করে থাকেন। এরই আলোকে এবারও জোর হওয়ার পরে আমাদের তিন চার হাজার সাথী মাঠে ছিলেন, ওরা কাজ করছেন, মাদ্রাসার ছাত্ররা গ্রুপ ভিত্তিক আসেন, কাজ করেন। সেদিন রাত্রে রাত তিন ঘটিকার সময় হঠাৎ করে সাদপন্থী হাজার হাজার লোক এসে সেখানে আক্রমণ করলেন। সবচেয়ে ন্যাক্কারজনক যে বিষয়টা হলো, কারো সাথে কারো যদি ঝগড়া বাঁধে, হঠাৎ করে আক্রমণ করে, তা এক কথা, কিন্তু দেখা গেল ওরা রামদা, বল্লম, হ্যাঁ, বস্ত্র, ছুরি নিয়ে সেখানে আঘাত করলেন। যে সমস্ত তবলিগের সাথীরা ঘুমিয়েছিলেন, ঘুমন্ত অবস্থায় তাদের উপর আক্রমণ করা হলো। এমন এক সাথী যিনি তাহাজ্জুদের নামাজে যাচ্ছিলেন, তার গলার মধ্যে ছুরি লাগানো হলো। সেখানে আমাদের একটি মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার ছাত্রদেরকে সেখানে বিভিন্নভাবে আক্রমণ করা হলো। ছোট ছোট শিশুরা কাঁদছিল, কিন্তু তাদের উপর আক্রমণ করা হলো। আমরা সেখানকার যারা সাদপন্থী যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে অনেকেই বলেছেন যে আমরা তবলিগে গিয়েছিলাম, আমরা তো এই জন্য ন্যাক্কারজনক কাজে যাই নাই, হামলায় যাই নাই। আমরা সারা জাতি দেখেছে যে সেখানে সাদপন্থী যারা যারা বিগত সতেরো বছর যাবৎ বিগত স্বৈরাচারী শেখ হাসিনার তল্পিকা বুকে কাজ করেছেন, এবং গত হামলাটা আমরা মনে করি দু হাজার তেরো সালে যেভাবে হেফাজতে ইসলামের আলেম উলামার উপর হামলা হয়েছিল, একই ধারায় এরা রাতের অন্ধকারে তাহাজ্জুদরত মুসল্লিদের উপর হামলা করেছে। শুধু তা নয়, আমরা লক্ষ্য করেছি স্বৈরাচারের সাথে ওদের এভাবে সম্পর্ক, যেভাবে বিগত আওয়ামী লীগ নেতারা, ছাত্রলীগের নেতারা এদেশের আলেম উলামাদের হেফাজতি বলতো, পাকিস্তানি বলতো, ওরা আমাদের হেফাজতি বলে গালি দেয়। আরেকটি জিনিস আমরা লক্ষ্য করলাম, এদেশের আলেম উলামার বিরুদ্ধে বিগত স্বৈরশাসকের ফেসিবাদী চক্র যেভাবে অপবাদ চালাতো, বিভিন্ন জাতের অপপ্রচার করত, তারা সেই অপবাদের আশ্রয় নিয়েছেন। আমরা আরো লক্ষ্য করেছি বিগত স্বৈরশাসক যেভাবে এদেশের আলেমদের মধ্যে দুইজন রত্ন মাওলানা মাহফুজুল হক, মাওলানা মামুনুল হককে টার্গেট করেছিল, সাদিয়ানিরা এই দুই আলেমকে টার্গেট করেছেন। আরো দেখার বিষয় হচ্ছে যে সমস্ত ফেসিবাদী আলেম নামদারিরা বিগত স্বৈর শাসকের পক্ষ ছিল, এরাই আজ সাদ সাদের পক্ষ নিয়েছেন। এতে প্রমাণ হয় এরা শুধু ইসলাম বিরোধী নয়, শরীয়ত বিরোধী নয়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। এজন্য আমরা সরকারের কাছে, মাননীয় জেলা প্রশাসকের কাছে প্রথম আমাদের দাবি হচ্ছে এই সাদপন্থীরা এদেশে তবলিগের নামে কাজ করতে পারবে না, তাদের নিষিদ্ধ করতে হবে। আমরা দু নম্বর দাবি জানিয়েছি, আমাদের Sylhet সহ দেশ থেকে যারা বিগত দিনে আওয়ামী লীগ ছিল, ছাত্রলীগ করেছে, ছাত্রলীগ ক্যাডার ছিল, এরা বর্তমানে তারা সাদপন্থী পরিচয় দিয়ে আমাদের নিরীহ মুসল্লিদের হত্যা করেছে। Sylhet এ বিভিন্ন মসজিদে, আম্বরখানা সহ বিভিন্ন মসজিদে এই সমস্ত খুনিরা সেখানে বিশৃঙ্খলার চেষ্টা করছে। আমরা দাবি জানিয়েছি তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই তিন নম্বর দাবি হচ্ছে তারা বিভিন্ন মার্কাজ প্রতিষ্ঠা করেছেন, যে মার্কাজে বসে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে র এবং মোসাদের এজেন্ট হিসাবে কাজ করে, ওইটা মার্কাজ নয়, ওইটা মসজিদ নয়, ওইটা মসজিদের জেরার এবং মুনাফিকদের আশ্রয় কেন্দ্র, ওইগুলো বন্ধ করতে হবে।
আমরা দেশবাসী, আমরা বদিকুনা তাদের একটা মার্কাজ আছে, এটা মার্কাজ নয়, খাদিমপাড়ায় একটা অলরেডি প্রশাসন একটা বন্ধ করে দিয়েছে। এই জন্য আমরা চাই Sylhet এর পরিবেশ শান্ত থাকবে, সারা দেশের পরিবেশ শান্ত থাকবে। আপনারা লক্ষ্য করেছেন, আমরা এদেশের হাজার হাজার আলেম উলামা, আমরা এক ঘন্টার নোটিশে লক্ষ জনতা রাজপথে নামতে পারি, কিন্তু আমরা এই পরিস্থিতি যাই নাই। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, ওরা চায় সরকারকে অস্থিতিশীল করতে, আমরা চাই দেশের পরিবেশ সুন্দর থাকুক। এই জন্য আমরা নিয়মতান্ত্রিকভাবে ওনার কাছে স্মারকলিপি দিয়েছি। ইনশাল্লাহ আমাদের মুরব্বীরা যে কর্মসূচি দিবেন ওই হিসাবে আমরা কাজ চালিয়ে যাব।